জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল এক মহান প্রত্যাশাকে সামনে রেখে। সে প্রত্যাশা আমাদের পূর্ণতা লাভ করে নাই। আমাদের শহীদগণ জীবন দিয়েছে, আহতগণ এখনো চিকিৎসার অভাবে কাটাচ্ছে, অন্ধত্ব পঙ্গুত্ব বরণ করেছে অসংখ্য মানুষ। সেই জায়গায় আজকে এই সেমিনারটিকে সামনে রেখে দুটো ইস্যুকে বাছাই করা হয়েছে। এক নম্বর ইস্যু হচ্ছে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র, আর সেকেন্ড ইস্যু হচ্ছে জুলাই সনদ। জুলাই ঘোষণাপত্রটি ছাত্র জনতার দাবির প্রেক্ষিতে বর্তমান সরকার 5ই আগস্ট জাতির সামনে উপস্থাপন করেছে। যেই সনদটি, ঘোষণাপত্রটি ছিল একটি ইনকমপ্লিট ঘোষণাপত্র। ইতিমধ্যে বক্তাগণ বলেছেন কি বাদ পড়েছে, কি অন্তর্ভুক্ত করার দরকার ছিল। তার চাইতে বড় প্রয়োজন হচ্ছে জুলাইয়ের ঘোষণাপত্রে এমন কিছু তথ্য দেয়া হয়েছে যেগুলো ইতিহাস বিকৃতির পর্যায়ে পড়ে। বিশেষ করে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শহীদ সংখ্যা নিয়ে যেমন বিতর্ক আছে, এই সরকার জুলাই ঘোষণাপত্রে জুলাই বিপ্লবে কতজন মানুষ জীবন দিয়েছে, জাতিসংঘ বলেছে 1400-র বেশি, সরকার বলেছে 1000। এই বৈপরীত্যের মীমাংসা যদি না হয় তাহলে কি এই সরকার আবার সেই পুরানা বিতর্কের দিকে জাতিকে ঠেলে দিচ্ছে কিনা? সেকেন্ড পয়েন্ট হচ্ছে জুলাই সনদ ঘোষণা যথেষ্ট নয়, জুলাই ঘোষণাকে আইনি ভিত্তি এবং কাঠামোর উপর দাঁড় করাতে হবে। জুলাই ঘোষণাপত্র যে আইনি রূপ না পায়, মাননীয় প্রধান উপদেষ্টা আপনি এবং আপনার সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে। মাননীয় উপদেষ্টা, আমাদের জুলাই যোদ্ধাদেরকে ষড়যন্ত্রকারী মহল ফাঁসির কাষ্ঠে ঝুলানোর ষড়যন্ত্র করবে। জুলাই ঘোষণাপত্র যদি আইনি ভিত্তি না পায়, বাংলাদেশে ফ্যাসিবাদী শক্তি আবার পুনর্প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ লাভ করবে।
দুটো আলোচ্য বিষয়, একটি হলো জুলাই ঘোষণা, আরেকটি হলো জুলাই সনদপত্র। আমরা লক্ষ্য করেছি গত 5ই আগস্ট জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে প্রায় 1600 মানুষের জীবন দানের মাধ্যমে 20,000 লোক পঙ্গুত্ব বরণ করার মাধ্যমে যেই সরকার ক্ষমতায় এখন বর্তমানে আছে, তারা জুলাই ঘোষণাপত্রে আমরা মনে করি অত্যন্ত কৌশলে তারা যে প্রত্যাশা ছিল সেটা তারা পাশ কাটিয়ে গিয়েছে। কোনো একটা দলের তারা অনুসরণ করেছে, তাদের পরামর্শ নিয়ে কাজ করেছে। জুলাই ঘোষণাপত্রে বাংলাদেশের একটি সবচেয়ে নির্মম হত্যাকাণ্ড বিডিআর হত্যাকাণ্ডে এবং 2013 সালে শাপলার গণহত্যাকে অত্যন্ত কৌশলে পাশ কাটিয়ে যাওয়া হয়েছে। আমরা জুলাই ঘোষণাপত্রকে অবিলম্বে সংশোধন করে জনগণের প্রত্যাশা অনুযায়ী তা ঠিক করতে হবে। দ্বিতীয় বিষয় হলো জুলাই সনদ। জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয়, জুলাই সনদের যদি আইনে ভিত্তি দেওয়া না হয়, তাহলে 24-এর জুলাই গণ অভ্যুত্থান ছিনতাই হয়ে যাবে। পরিষ্কার কথা, আমরা অতীতেও দেখেছি ৭১ সালে আমরা যুদ্ধে বিজয় লাভ করেছি, কিন্তু ওই সময় আমাদের পার্শ্ববর্তী একটা দেশের চক্রান্তে আমাদের বিজয়কে ছিনতাই করে নেওয়া হয়েছে।